এই যে দেখেন এই আরেকটা কার্পেট, এটা আমার খুব পছন্দ, ঠিক আছে, এটাও আমার খুব ভালো লাগে,
আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইসটা একটু বলে দেই।
এটা আমার নিজের কাছে খুব ভালো লাগে, এক কথায় জোস এই প্রোডাক্টটা। আমি বলতে পারি যে one of the best collection এটা।
আজকের এপিসোডে আমি আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির সব সুন্দর সুন্দর ফ্লোরাল কার্পেটের কালেকশন দেখাবো। আজকে আমরা চলে এসেছি রাকিব এন্টারপ্রাইজ জিরো ওয়ানে।
জি
এটা হচ্ছে আমাদের রাকিব ভাইয়ার শপ।
জি
এখানে আসলে আপনারা সব প্রিমিয়াম কোয়ালিটির জিনিসগুলো পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন ঘরকে সুন্দর করে প্রিমিয়াম করে সাজাতে আপনারা এই সুন্দর সুন্দর শোপিস গুলো তো নিতে পারবেনই ওয়াল ডেকোরেশনের জন্য, বাট ফ্লোর ডেকোরেশনেরও তো একটা ব্যাপার থাকে।
দেখা যায়। আসসালামু আলাইকুম, আশা রাখছি সবাই ভালো আছেন। আর আমার নতুন প্রতিষ্ঠান, সবাই দোয়া রাখবেন। আর এটা হচ্ছে আমার শোরুম লোকেশন, যারা হচ্ছে সরাসরি এসে দেখে পারচেজ করবেন তারা পারচেজ করতে পারেন। আর যারা হচ্ছে ফেসবুক এবং ইউটিউব থেকে পারচেজ করতে চাচ্ছেন, রাকিব এন্টারপ্রাইজ জিরো ওয়ান হচ্ছে আমার ফেসবুক পেজ, ওখানে সিঙ্গেল সিঙ্গেল প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলস এবং হচ্ছে সিঙ্গেল ফটোশুট করা আছে। তো আশা রাখছি সবাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আর আজকে এই যে ফার্স্ট কালেকশন থাকবে হচ্ছে আমাদের এই যে premium কোয়ালিটির carpet, Three D carpet, এবং বাংলাদেশের কোথাও আশা রাখছি যে আপনারা এই প্রিমিয়াম কার্পেট গুলো পারচেজ করতে পারবেন না, কারণ এটা সরাসরি আমার নিজস্ব ইম্পোর্ট করা জিনিস।
Premium carpet, three D carpet.
আর এই কার্পেট গুলার সাইজ হচ্ছে উনচল্লিশ ইঞ্চি প্রত্যেকটা।
আমরা একটা একটা করে রেখে রেখে দেখাই, একটার উপর একটা আলাদা আলাদা, হ্যাঁ আলাদা আলাদা করে দেখাই।
জি, প্রত্যেকটা উনচল্লিশ ইঞ্চি করে সাইজ।
দেখেন এত সুন্দর, আপনাদের ড্রয়িং রুম, ডাইনিং রুমে ডেকোরেশনের জন্য কিন্তু, বা বেডরুমেও কিন্তু ধরেন উপরে একটা ঝাড়বাতি, নিচ বরাবর এরকম একটা ফ্লোরাল একটা সুন্দর একটা কার্পেট থাকলে কিন্তু দারুণ হয়।
দেখেন এই যে সিঙ্গেল করে দেখাই। জি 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 ওইটা উনচল্লিশ ইঞ্চি সাইজ।
আর এখন কিন্তু সবাই ইউটিউব ফেসবুকের জমানা, সবাই প্রোডাক্টের রিভিউ করে। এই ধরনের কার্পেট গুলোর উপর রেখে আপনারা যদি বিভিন্ন কসমেটিক বা বিভিন্ন প্রোডাক্টের রিভিউ গুলো তৈরি করেন, ফাটাফাটি লাগবে।
জি জি তারপরে আপনার একটা ভালো সোফা আছে বাসায়, তো এটার মাঝখানে দেওয়ার জন্য এরকম একটা প্রিমিয়াম কার্পেট, এটা কিন্তু ওয়াশেবল।
হ্যাঁ, ম্যাচিং করে এটা চাইলে আপনারা টি টেবিলের উপরে ব্যবহার করতে পারবেন।
জি, এটা কিন্তু ওয়াশেবল। জি, আর এটা চাইলে আপনারা টি টেবিলের উপরে ইউজ করতে পারবেন, আবার নিচেও রাখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
তো এটার আপনার কালার, এই একটা কালার দেখালাম, এটার প্রাইস আসবে সতেরোশো পঞ্চাশ টাকা, একদম চিপ, একদম কম প্রাইসে।
হ্যাঁ, এটার প্রাইস কত আসবে ভাইয়া? ফিক্সড প্রাইস, একদম একদম।
জি, একদম হোলসেল প্রাইস সতেরোশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা, কম প্রাইস।
তারপরে সেকেন্ড এই কালেকশনটা, এটা এটা একটু ছোট একটু সাইজে, এটা পনেরোশো পঞ্চাশ টাকা পড়বে প্রাইস।
ওটা সর, হ্যাঁ আচ্ছা আচ্ছা, পনেরোশো পঞ্চাশ।
তারপরে এই যে জি নেক্সট এই আরেকটা কার্পেট আছে আমাদের, এই যে দেখেন খুব প্রিমিয়াম কোয়ালিটি এটা।
ওয়াও, অ্যাকোয়া কালারের, খুব সুন্দর, অ্যাকোয়া কালারের অনেক নাম।
জি, এটার এটার প্রাইস আসবে সতেরোশো পঞ্চাশ টাকা মাত্র।
সতেরোশো পঞ্চাশ টাকা মাত্র,
জি, আর অনেকে বলবেন যে ভাই এটা কি ওয়াশ করা যাবে কিনা, আমি বলবো যে হ্যাঁ, র্যান্ডাম ওয়াশ করতে পারবেন, এটা ওয়াশেবল একটা কার্পেট। এই যে দেখেন খুব প্রিমিয়াম কোয়ালিটির এটা, এটা শুধু বাংলাদেশের মধ্যে রাকিব এন্টারপ্রাইজেই পাবেন। আমাদের শোরুম লোকেশনটা আবার একটু কষ্ট করে দেখাই দেয়, অনেকে বুঝতে পারবেন না। তো এই যে দেখেন রাকিব এন্টারপ্রাইজ, আর আমাদের শোরুম লোকেশন হচ্ছে New Market City Complex, shop number seventy one, Biswas Builders, ground ফ্লোরে, হ্যাঁ, ঢাকা বারোশো পাঁচ।
একদম নিচতলায়। আর আপনারা মঙ্গলবার বাদে সপ্তাহে যে কোনো দিন আসলে আপনারা দশটা থেকে রাত আটটার মধ্যে কেনাকাটা করতে আসলে পেয়ে যাবেন।
জি জি জি
আর অনলাইনে আমাদেরকে টোয়েন্টি ফোর সেভেন আপনারা অ্যাভেলেবেল পাবেন।
জি আমাদের হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ, এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এটা তো মঙ্গলবারও আমাদেরকে পাবেন।
জি, সব সময় পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে কত ভাইয়া?
সতেরোশো পঞ্চাশ টাকা মাত্র।
সতেরোশো পঞ্চাশ। নেক্সট,
তারপরে হচ্ছে নেক্সট কালেকশন আছে হচ্ছে এইটা, এটা খুব প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম প্রোডাক্ট। এটারও প্রাইস পড়বে মাত্র সতেরোশো পঞ্চাশ।
মাত্র সতেরোশো পঞ্চাশ।
আর এটা র্যান্ডম ওয়াশেবল, ওয়াশেবল একটা প্রোডাক্ট। তারপরে হচ্ছে এই যে এই একটা আছে প্রোডাক্ট, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, লাইট পিঙ্ক যেটাকে বলি, বেবি পিঙ্ক, আপুরা খুব পছন্দ করে এই কালারটা। এটারও প্রাইস পড়বে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। তারপরে হচ্ছে যায় এই যে এই একটা কালার আছে, এটাও খুব সুন্দর। আর আমার এখানে বসে দেখানোর কারণ হচ্ছে আমার অডিয়েন্স যারা আছেন তারা যাতে সুন্দরভাবে প্রোডাক্ট গুলো বুঝতে পারেন, আসলে আপনাদের ফ্লোরের মধ্যে রাখলে কেমন লাগবে বা হচ্ছে ইয়েতে রাখলে কেমন লাগবে, যাতে বুঝতে পারেন।
আবার সেম সেম যদি ম্যাচিং করে ওয়ালম্যাট গুলো নিতে চান, ওয়ালম্যাটের কালেকশন আছে, আমরা দেখিয়ে দেবো ভিডিওতে।
জি, ওয়াল ডেকোরেশনও নিতে পারবেন ইনশাআল্লাহ। আমরা সিঙ্গেল করে একটা ভিডিও দিয়ে দিব অডিয়েন্সের জন্য।
আর যারা একটু গোল্ডেন কালার সব জিনিসপত্রগুলো পছন্দ করেন, এটা গোল্ডেন একটা কার্পেট খুব সুন্দর।
ঠিক আছে, গোল্ডেনের একটা কালার আছে, এটা খুবই প্রিমিয়াম।
হ্যাঁ, খুব সুন্দর, প্রিমিয়াম।
আর এটা কিন্তু ভয়ের কোনো কারণ নাই, র্যান্ডম ওয়াশ করা যাবে, ওয়াশেবল।
আপনারা অনেকে চিন্তা করেন যে আপু ভাঁজ দিলে কি এটা ভেঙে যাবে কিনা, বা ধুইলে কি অসুবিধা হবে কিনা, কালার ফেড হবে কিনা, কিছু হবে না।
জি না, ভাঙবে না।
এটা র্যান্ডম ওয়াশ করতে পারবেন। এগুলো থ্রি ডি এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আর এগুলো বাহির থেকে আনা ইম্পোর্টেড। তো এটার প্রাইসটা বলি, আমরা প্রাইসটা জানবো
এটার প্রাইসটা পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। আমরা এরপর এটারই আরেকটা কালার ভার্সন দেখাবো।
তারপর আমাদের নেক্সট এই একটা কালেকশন, এই যে দেখেন এটা সিঙ্গেল করে হোয়াইট ফ্লোরের মধ্যে যদি রাখি কেমন লাগে দেখেন।
হ্যাঁ, খুব সুন্দর লাগে, হোয়াইটের মধ্যে ভালো লাগবে ভাইয়া, উডেন ফ্লোরেও খুবই ভালো লাগে।
জি, এটা কিন্তু মনে করেন বাস্তবে আরো বেশি ভালো লাগবে।
হ্যাঁ
আবার হ্যাঁ, এগুলো যদি এরকম ময়লাও হয়, ধরেন এখানে একটু বালি লাগলো, এটা কিন্তু পানি দিয়ে আপনি র্যান্ডম জেট দিয়ে ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ,
ওয়াশেবল, ওয়াশেবল এই প্রোডাক্টটা, এটা খুবই প্রিমিয়াম। আর এটার কালারও গ্যারান্টি আছে, পাঁচ সাত বছরে কিছু হবে না ইনশাআল্লাহ। আর আমারে যারা আগের থেকেই চিনেন, অলমোস্ট হাজার হাজার ভিডিও আছে আমার ইউটিউবে, তো সবার একটা বিশ্বাসের এবং বিশ্বাসের জায়গা ইনশাআল্লাহ আমি তৈরি করেছি।
হুম।
তো আমাকে বিশ্বাস করে ইনশাআল্লাহ পারচেজ করবেন আপনারা। তো আজকের মতো কার্পেটের নিয়ে এই একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন।
পরবর্তী এপিসোডে কিন্তু ধামাকা থাকবে আপনাদের জন্য।
আসসালামু আলাইকুম এভরিওয়ান।
তো পরবর্তী এপিসোডে কিন্তু আমরা এরকম প্রিমিয়াম জিনিসগুলো দেখাবো।
ওয়েট।